Hello friends, welcome back to my Facebook page. চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কচু ও চিংড়ি দিয়ে বানানো এই কলা পাতার মধ্যে এই কচুর লতি পাতুরি। বানানো কিন্তু একেবারে সোজা। তো কীভাবে আজকে এই রেসিপিটা বানালাম আমি দেখতে হলে স্কিপ না করে ফুল ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। তো ফার্স্টে যেটা করতে হবে, এখানে আমি ফ্রেশ কয়েকটা কলা পাতা নিয়ে নিয়েছি, যেটাকে এইভাবে করে আগুনে সেঁকে নিতে হবে। কেননা এই কলা পাতা কিন্তু আগুনে সেঁকে না নিলে যখন এটা মোড়ানো হবে তখন কিন্তু কলা পাতাটা ভেঙে যাবে। তো যার জন্য কি করতে হবে, অবশ্যই করে এইভাবে করে আগুনে হয় সেঁকে নিতে হবে, নয়তো গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নিতে হবে। তো উল্টে পাল্টে এগুলোকে সেঁকে নেওয়ার পর এবার যেটা করতে হবে, যেহেতু এখানে আমরা আজকে বানাচ্ছি কচুরলতি আর চিংড়ি মাছ দিয়ে পাতুরি, তো ফার্স্ট এখানে দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণে কচুরলতি। আর এগুলোকে কিন্তু আগে আমি পরিষ্কার করে 2 থেকে 3 বার জলের মধ্যে ধুয়ে নেওয়ার পর তারপর এগুলো ব্যবহার করছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচানো। একদম চেষ্টা করবি মিহি করে যাতে পেঁয়াজটা কুচানো হয়। তো এখানে দিয়ে দিলাম বড় সাইজের পেঁয়াজ কুচানো। এরপরে দিয়ে দিতে হবে হলুদ, লবণ এবং আরও কয়েক কিছু মশলা। তো চলো দেখে নেওয়া যাক কী কী আরও রেসিপি আমি এখানে অ্যাড করছি। তো এরপরে যেটা দিয়ে দিলাম মেন এখানে প্রধান উপকরণ যেটা চিংড়ি মাছ। আর অবশ্যই চেষ্টা করবে কাঁচা চিংড়ি মাছ কিন্তু এখানে দিতে, চিংড়ি মাছটা কিন্তু ভেজে দিলে এখানে একদমই চলবে না। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে মতন হলুদ, তারপরে দিয়ে দেবো এক চিমটে মতন লবণ। তোমরা কিন্তু এখানে তোমাদের স্বাদ অনুসারে লবণ আর হলুদটা এখানে অ্যাড করবে। এরপর এখানে দিয়ে দেবো কিছু পরিমাণে বাটা মশলা। এখানে আমি একটা মিক্সির মধ্যে দুটো শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা, একটুখানি জিরে একসাথে মিহি পেস্ট করে নিয়েছি। আর এখানে কিন্তু তোমরা চাইলে এটা শিলনোড়াতেও বেটে নিতে পারো। তো সমস্ত মশলাটা কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। তারপরে যেটা করব, এর মধ্যে আমি দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ মতন সর্ষে বাটা। আর এখানে কিছু চিনি আমি অ্যাড করলাম স্বাদ ব্যালেন্সের জন্য। তো এরপরে দিয়ে দিলাম সর্ষে বাটাটা ছোটো চামচের এক চামচ মতন। তারপর এখানে যেটা করতে হবে, দিয়ে দিতে হবে এখানে বেশ কিছু পরিমাণ সর্ষের তেল। আর তেলের পরিমাণটা কিন্তু এখানে বেশি করে দিতে হবে, যেহেতু এটা পাতুরি হচ্ছে তো তেলের পরিমাণটা একটু বেশি করে রাখলে স্বাদটা কিন্তু বেশ ভালো লাগবে। তারপর এখানে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা চিড়ে রাখা। এবার এই সব কিছু একসাথে হাত দিয়ে এইভাবে করে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে করে এইভাবে সমস্ত উপকরণগুলো মেখে নিতে হবে।
আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা ছোট্ট সাইজের এই আলু কুচানো। তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটা তোমরা অ্যাড করতে পারো, আবার এটা স্কিপ করতে পারো। তো এবার আলুটা দিয়ে দেওয়ার পর আবারও সব কিছু একসাথে এইভাবে করে হাতে করে মেখে নিতে হবে। অপরদিকে একটা কড়াই আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একদম ছোটো চামচে 2 চামচ মতন সরষার তেল। এবার তেলটা কড়াই চারিদিকে ছড়িয়ে নেওয়ার পর ভালো করে গরম করে গ্যাসের আঁচটা একদমই লো টু মিডিয়ামে রাখতে হবে। এবার যেই কলা পাতার মধ্যে সমস্ত উপকরণগুলো মানে চিংড়ি মাছ, কচুরলতি, আলু, মশলা সমস্ত কিছু মেখে নিয়েছিলাম, সেটা এইভাবে করে একটা সুতোর সাহায্যে আমি বেঁধে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে বেঁধেও করতে পারো, কিংবা কড়াইয়ের মধ্যে দিয়ে উপরে একটা ভারী কিছু পাত্রও কিন্তু এই কলা পাতার উপরে দিয়ে দিতে পারো। তো আমি কিন্তু এখানে বেঁধে নিচ্ছি। বেঁধে নেওয়ার পর যেটা করতে হবে, এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ চারিদিকটা কিন্তু এইভাবে করে মুড়িয়ে আমি বেঁধে নিচ্ছি। আর এটা কিন্তু বাঁধা একদমই কমপ্লিট। এবার যেটা করতে হবে, যে কড়াইয়ের মধ্যে যে তেলটা দিয়েছিলাম সেই তেলের মধ্যে এটাকে ছেড়ে দিতে হবে। তারপর এটা ভালোভাবে এক পিঠ হয়ে যাওয়ার পর আবার আরেক পিঠটা করে নিতে হবে এবং হাতে কিন্তু একটু সময় নিয়ে এটা করতে হবে। এর পর্যায়ে যেটা করতে হবে, একটা ঢাকনা চাপা দিয়ে কিন্তু এটা করতে হবে। তো প্রায় বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা করতে হবে। তো এটা কিন্তু হতে প্রায় আমার 20 মিনিট মতন সময় লেগেছে। আর এটা কিন্তু সুন্দর ভাপিয়েও গেছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কলা পাতার মধ্যে এই কচুর লতি আর চিংড়ি পাতুরি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার যেটা করতে হবে, এটা সার্ভ করার আগে উপর দিয়ে দিয়ে দিতে হবে একটুখানি পাতিলেবুর রস, তাহলে দেখবে এর স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তো তোমরা কিন্তু এইভাবে করে একবার হলেও কিন্তু এই রেসিপিটা বানিও। আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট বক্সে তোমরা জানিও।